বন্ধুরা দেখো, এইটা খুব প্রাচীন খাজিয়ার মন্দির, হিমাচল প্রদেশ, জয় মাতাজির মন্দির। খাজিয়ার মাতা। এইটা মন্দিরের প্রবেশদ্বার। এইটা একটা ভ্যালি, খুব সুন্দর। ওই মন্দিরের ভ্যালির পাশেই মন্দিরটা, মন্দির থেকে এই ভ্যালিটা দেখা যাচ্ছে। এইটা মন্দিরের ভেতরে, যেমন পাহাড়ের মন্দিরগুলো হয় কাঠের, পুরো মন্দিরটাই কাঠ দিয়ে তৈরি। দেখো দুটো ডগি খেলা করছে। খাজিয়ার মাতার ধূপ জ্বলছে।